মুরগি কিন্তু আমার চলে গেছে। তো এখন এই যে যে ভুসিটা আছে, তো এগুলো কিন্তু এখন ফেলতে হবে। বস্তা লোডিং করা শুরু হয়ে গেছে। তো এই যে দেখছো, সমস্ত বস্তা কিন্তু যে ভুসিগুলো ছিল সবগুলা বস্তার ভিতরে ভরানো হয়ে গেছে। তো আমি কিন্তু মুরগি টুরগি গেলো, তো এখন ঘরটার পরিষ্কার করছি। আর একটু চুলের কাটিং দিয়ে দিলাম, কারণ সামনে পুজো আসছে বলে চুল তো অবশ্যই কাটতে হবে। তো এই জন্য চুল কেটে আসলাম। চুল কাটাটা আবার কেমন হয়েছে দেখছো, ছাপড়ি কাটিং দিয়ে আসছি। চলো, মুরগি কিন্তু আমার চলে গেছে। তো এখন এই যে যে ভুসিটা আছে, তো এগুলো কিন্তু এখন ফেলতে হবে। এই জন্য কিন্তু আমি এই যে দেখছো, সমস্ত ফার্মের কিন্তু ভুসি কিন্তু গোটানো গোটো করা শেষ। এরকম ঢিপি করে রাখা আছে। তো এগুলোকে ফেলবো, ফেলে পরিষ্কার করে আবার নতুন বাচ্চা নেওয়ার জন্য ঘরটাকে রেডি করতে হবে। তো আমার এখন বর্তমানে এগুলোই কাজ কয়েকদিন থাকবে। তো আজকে তো ফেলা হবে না, তো ফেলতে ফেলতে দুদিন লেগে যাবে, কারণ দুইটা ফার্মে দুই দিন কাজ করতে হবে। তো এই যে আমি কিন্তু নিজেই ঢিপি করে ফেললাম, মানে লিটার। তো যে ভুসিগুলোকে আমি গোটো করে ফেললাম, তো এটা ফেলতে হবে। তো এখন আমার কাজ শেষ। তো এখন আমি স্নান করব। তো আজকে স্নান করতে যাব পুকুরে। তো চলো যাওয়া যাক পুকুরে। বন্ধুরা, ফাইনালি আমি যাচ্ছি পুকুরে স্নান করতে। আর যে রৌদ্রের ভিউটা কি বলবো, আর এমন রৌদ্র উঠছে। তো দাঁড়াও, এই যে দেখছো কিরকম রৌদ্র। আর এই হচ্ছে সেই আমার পুকুর। তো আমি এটাতেই স্নান করবো। ওয়েদার আজকে কি বলবো আর, খুব খুব মানে কি বলবো, খুব রোদ পড়ছে প্রচন্ড। তো এই দেখো, আমার মুখে দেখলে বুঝতে পারবা রোদটা কেমন লাগতেছে। তো আর আমি স্নান করবো এখন এইখানটাতে। তো মাঝে মাঝে আমি এই পুকুরে স্নান করি। তো চলো নামা যাক। চলো। তো রোদটা খুব পড়তেছে আমার চোখে, দেখছো। তো চলে এই হচ্ছে আমাদের পুকুর। তো এরকম একটা নাজারা। তো এখানটাতে মাছ আছে অনেক বড় বড়। তো পরে একদিন মাছ শিকার করে তোমাদেরকে দেখবো। তো আমি কিন্তু মুরগি টুরগি গেলো, তো এখন ঘরটার পরিষ্কার করছি। আর একটু চুলের কাটিং দিয়ে দিলাম, কারণ সামনে পুজো আসছে বলে চুল তো অবশ্যই কাটতে হবে। তো এই জন্য চুল কেটে আসলাম। চুল কাটাটা আবার কেমন হয়েছে দেখছো, ছাপড়ি কাটিং দিয়ে আসছি, কি বলবো আর। তো এই হচ্ছে আমার চুলের কাটিং স্টাইল। তো আমি এখন সারগুলা ফেলবো, ফেলার পরে দেখি। আর এই যে এইটুকু এইদিকে বাকি এইটুকু আছে, এইটুকু ফেললেই আমার সমস্ত সার ফেলানো শেষ। আর বস্তা তো এদিকে লোডিং করা হয়ে গেছে। তো আমি এখন এগুলো ঠেলা গাড়িতে করে করে নিয়ে ফেলবো, চার পাঁচ বস্তা করে করে ফেলবো। বস্তা লোডিং করা শুরু হয়ে গেছে। তো এই যে দেখছো, সমস্ত বস্তা কিন্তু যে ভুসিগুলো ছিল সবগুলা বস্তার ভিতরে ভরানো হয়ে গেছে। তো এখন এটা নিয়ে ফেলবো, যেখানে সারগুলো আমি ফেলাই ভুসিগুলা ওখানে নিয়ে যেতে হবে বাঁশবাগানের ভিতরে।
তো এই হচ্ছে সমস্তগুলো প্যাকিং করা শেষ বস্তা। আমি কিন্তু সারের ঢিবিতে চলে আসি। এটা হচ্ছে সারের ঢিবির পাহাড়। তো এটা কিন্তু দেখছো এখানে কিন্তু অনেক সার আছে। তো এই দেখো মোটামুটি আমার পাঁচ লাখের সার আছে এখানে। এখানে মোটামুটি তিনশো বস্তা ভুসি হয়ে যাবে এখানে। তো সুন্দর কিন্তু একটা চাল করে রাখা আছে। তো এই একটা চালটা আমি খুলবো, এখন ফেলতে হবে এখানে, এটার উপরে ফেলবো। বন্ধুরা, যে কোনো কাজে যদি পরিশ্রম না করো না তাহলে কখনো সফলতা পাবে না। তো এই যে দেখছো আমি সারগুলা যে ফেলতেছি, তো কষ্ট হচ্ছে, কিন্তু এই কষ্টের পিছনে অনেক হাসি খুশি লুকিয়ে আছে। কারণ কি বলবো, কষ্ট না করলে না কখনো সফলতা পাবে না। আর কষ্টের মাঝখানে না সব কিছু আছে। তো যত পারো মেহনত করবা, মেহনতের ফল অবশ্যই কোনো দিকে না কোনো দিকে মিলবে। তো এই জন্যেই ও লোকে কি বলে বলুক, তুমি শুধু কাজ করে যাও, সৎ পথে কাজ করো, কখনো তুমি হারবে না। অবশ্যই জীবনে কিছু না কিছু একদিন না একদিন অর্জন করতে পারবে। তো আমি কিন্তু একাই কাজ করছি। বন্ধুরা, সমস্ত কিন্তু আমার ভুসি ফেলানো কমপ্লিট। দেখো ঘর একদম পরিষ্কার। এখন ঝাড়ু দিতে হবে আর ঘরটাকে লেপতে হবে। তো আমি কিন্তু বেরিয়ে পড়লাম। তো এই যে বেরিয়ে পড়ছি, তো ব্রিজের নাজারাটা দেখো, খুবই সুন্দর ব্রিজটা। আর ব্রিজটা অনেকটাই লম্বা। তো এই যে দেখছো আমার পিছনে না দেখলে বুঝতে পারবে না, এই যে দেখো ব্রিজটা কিন্তু অনেকটাই লম্বা। আর আমি কিন্তু ভিজে একদম মানে চুল টুল শরীর দেখো সমস্ত ভিজে গেছে। তো ঘুরতে যাওয়ার যে ফিলিংস, এটা না বুঝলে, না ঘুরলে বুঝবে না। তো আমি কিন্তু ফাইনালি ঘুরতে বেরিয়ে গেলাম, কারণ আমি অনেক দিন থেকেই ফার্মে কাজ করতে করতে মানে বোরিং হয়ে গেছি। তো ঘোরার জন্য একটু বেরোবো, টাইম পাচ্ছিলাম না সেরকম। তো ফাইনালি সেই টাইমটা আমি আজকে বের করলাম। তো যেহেতু টাইম পেলাম, তো আবার এই যে বৃষ্টি, তো এখনও কিন্তু বৃষ্টি হালকা ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তবুও আমি বেরিয়ে পড়ছি। এই রাস্তা কিন্তু চলে গেছে সোজা বানেশ্বর রেলগেটের সামনে। তো চলো রেলগেটের সামনে যাওয়া যাক। আমার দৃশ্য কিন্তু খুবই সুন্দর, চতুর্পাশে দেখো রাস্তা, গাছপালা, তো এরকম নদী নালা, সাইডে একটা নদী। তো এই যে দেখছো নদীটা কিন্তু ভরে গেছে। তো এরকম দৃশ্যতে কিন্তু ঘোরাফেরার মজা আলাদা। যখন তুমি এটি মানে টাউন এলাকায় যাবে তো তখন কিন্তু এরকম পাবে না ভিউ। তো চলো যাওয়া যাক বানেশ্বর।